Shahrukh Khan এর সঙ্গে দেখা হয়ে গেল, চুটকি, রাজু, এটা কথা বলে। তো এটা যে ফেমাস এখানকার। Hey guys, welcome back to my new vlog. So guys, এখন হচ্ছে সকালবেলা, তো এখন প্রায় পাঁচটা দশ বাজে। সো গাইজ, এখন আমি বেরিয়ে গেছি ঘুরতে যাওয়ার জন্য। তো আজকে যাবো Asansol. আর গ্রামের সকালটা দেখতে পাচ্ছ অনেক সুন্দর হয়। এখন আমি টোটোর জন্য ওয়েট করছি, এখানে টোটো ধরবো। তো যাই হোক, বাসটা যেন পাই তাড়াতাড়ি। তো চলো ওখানে গিয়ে দেখা হবে। সো গাইজ, একদম মর্নিংয়ে, তো এখানে আবা বাসটা পাঁচটা তিরিশে ছাড়ে, তো এটা যাবে Asansol. দেখতে পাচ্ছ এখানে আমি এখন আছি নতুনহাট বাস স্ট্যান্ড। তো চলো এখন টাইম হয়ে গেছে, তো এখন উঠে যাবো একদম Asansol এ দেখা হবে, চলো গিয়ে। সো গাইজ, এখন চলে এসেছে Asansol. তো আজকে আমি যাবো Shahrukh Khan এর সঙ্গে দেখা করতে। তো চলো Asansol এ শিশমহল waxmuseum যাবো। তো এখন চলে এসেছি বাস স্ট্যান্ডে Asansol এ। এই জায়গাটা হচ্ছে বাস স্ট্যান্ড। তো চলো তাড়াতাড়ি ঘুরতে হবে, তো আবার বাড়ি ফিরতে হবে। তো বারোটা কুড়ি বাস আছে, তো বারোটা কুড়ির মধ্যে আমাকে ঘুরতে হবে, আর যেতে প্রায় সন্ধ্যা হয়ে যাবে। তো চলো এখন যাই। সো গাইজ, এখানে আছে টোটো, আর এই টোটো ধরে যাবো আমি শিশমহল। তো মহিশিলা কলোনি বললেই হবে। তো এখানে টোটো স্ট্যান্ড আছে, তো বাস স্ট্যান্ডের ঠিক কর্নারে আছে। তো চলো এখন টোটো চেপে চলে যাবো। চলো এখন যাই শিশমহল। আর তোমরা একটা Asansol টা দেখতে থাকো, Asansol এর ভিউটা উপভোগ করো। সো গাইজ, এখন উঠে গেছি টোটোয়, আর এই টোটো করে চলে যাবো শিশমহল। তো সুশান্ত সিং সুশান্ত সিং রাজপুত আছে ওখানে, Shahrukh Khan আছে, দেব আছে, আরও অনেক সবাই ওয়েট করছে আমাদের জন্য। তো চলো চলো একসঙ্গে ঘুরবো এখন। তো Asansol এর রাস্তাগুলো অনেক জ্যাম। সো ফাইনালি গাইস, আমি এখন চলে এসেছি Asansol এর waxmuseum। তো এখানেই আছে Shahrukh Khan, দেব, আরও অনেকে আছে। তো চলো আজকে দেখা করতে এসেছি। তো এটাই দেখতে পাচ্ছ সুশান্ত রায়ের waxmuseum। তো নিজের বাড়িতে নিজের বাড়িটাকে মিউজিয়ামে রূপান্তর করেছে। তো এখানেই আছে শিশমহল, আরও অনেক কিছু আছে ভিতরে। তো ভিতরে ঢুকবো, ভিতরে ঢোকার টাইম হলো এগারোটা, তো এগারোটা থেকে ওপেন হবে। তো চলো এখন আমি এখানে ওয়েট করি বাইরে। আর এই বাইরেটাও অনেক সুন্দর, তোমাদেরকে দেখাচ্ছি দেখো। তো এটাই হচ্ছে শিশমহল।
তো এটা হচ্ছে মিউজিয়ামের বাইরেটা, এটা হচ্ছে মিউজিয়ামের বাইরেটা। তো এগারোটার সময় টাইমিং আছে, এগারোটার সময় ওপেন হবে। তো চলো ভিতরে ঢুকবো আর তোমাদেরকে সব কিছু দেখাবো। সো গাইস এখন আমি ভিতর দিয়ে ঢুকে যাবো আর তোমাদেরকে দেখাবো সেই ভিতরকার সিনটা। তো এখন আমি ওয়াক্স মিউজিয়ামের ভিতরে ঢুকে গেছি। তো এটাই হচ্ছে সুশান্ত রায়ের ওয়াক্স মিউজিয়াম, শিসমহল নামে পরিচিত। তো এটা Asansol আছে। তো চলো এখন ভিতরে যাবো আর সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকবে। তো গাইস এখন আমি ভিতর দিয়ে ঢুকে গেছি আর দেখো সেই সব মূর্তিগুলো এখানে রাখা আছে, দেখাই ভালো করে। তো এখানে আছে বিপিন রাওয়াত। সো এখানে আছে আমাদের অমিতাভ বচ্চন স্যার, দেখতে পাচ্ছ। সো গাইস আছে বাঘাযতীন দাস ব্রহ্মচারী। তো এই যে এই পুতুল, এই যে এই মূর্তিটা কথা বলে, তো এটা যে ফেমাস এখানকার। তো চলো সব কিছু তোমাদের সঙ্গে দেখাই আর দেখতে থাকো তোমরা এই মিউজিয়ামের ভিতরে কি কি আছে, কত টিকিট প্রাইস, আমি সব কিছু লাস্টে বলে দেবো। আর অনেক দিনের ইচ্ছা ছিল যে এই মিউজিয়ামে আসবো, তো সেই ইচ্ছাটাও পূর্ণ হয়ে গেল। তো এটা হচ্ছে মুরলি মহারাজ, আর এদিকে আছে আমাদের, এদিকে আছে নীরজ চোপড়া। তো আমরা সবাই জানি যে নীরজ চোপড়াকে আমরা সবাই চিনি। সালেন মান্না, তো ইনি হচ্ছে international player, football, international football player. আর এদিকে আছে আমাদের রোনালদো। তো চলো এখন ভিতর দিয়ে ঢুকে যাবো আর সব কিছু দেখবো। সো গাইস এখন আমি চলে এলাম ভিতর দিয়ে, আর ভিতরে দেখো। সো গাইস এখানে আছে আমাদের মমতা দিদি, দেখতে পাচ্ছ মমতা দিদি এখানে বসে আছে। আমাদের চিফ মিনিস্টার আছে এদিকে জ্যোতি বসু, এখানে আছে আমাদের দিদি তো মমতা ব্যানার্জি। এরপরে অন্য কিছু দেখবো। সো গাইস এখন আমি ভিতরে চলে এসেছি আর এই ভিতরের সিনটা দেখো তোমরা। তো এখানে আছে কালিয়া, তো ছোটবেলাকার দৃশ্যটা মনে পড়ে গেল আমার। এখানে আছে ভীম, চুটকি, রাজু, কালিয়া। তো আমরা সবাই চিনি সুচিত্রা সেনকে। এইদিকে আছে সুচিত্রা সেন, আর এটা হচ্ছে উত্তম কুমার। তো চলো, আর এখানে যে সুভাষ চক্রবর্তী, আর এইদিকে আছে আমাদের সবার প্রিয় ফুটবল তারকা Virat Kohli. তো তোমরা দেখতে পাচ্ছ, এই জন্যই এই জায়গাটা আসা। তো আইপিএল তো শেষ হয়ে গেল, এখন দেখো বিরাট কোহলির সঙ্গে, আরে জীবনে একটা স্বপ্ন ছিল যে বিরাট কোহলির সঙ্গে দেখা করব, তো সেটাও হয়ে গেল বিরাট কোহলির সঙ্গে দেখা। আর এদিকে আছে, এখানে আছে আমাদের স্যার সৌমিত্রা চ্যাটার্জি, তো ওনার সঙ্গে দেখা করে অনেক ভালো লাগলো।
এখানে আছে বিক্রমচন্দ্র চট্টোপাধ্যায়। সো গাইস, এখন আমি উঠে যাবো উপরে, আর উপরটা তোমাদেরকে দেখাবো শীষ মহল। তো এনার স্বপ্নের রাজপ্রাসাদকে, স্বপ্নের বাড়িকে শীষ মহল বানিয়েছে। তো একদম এটা তোমাদেরকে দেখাই ঝাকাস। সো গাইস, এখন আমি শীষ মহলের ভিতরে ঢুকবো। তো ওনার স্বপ্নের বাড়িটাকে শীষ মহল বানিয়েছে, দেখাই তোমাদেরকে। ভিতরটা দেখতে পাচ্ছ একদম শীষ মহল এটাকে বলা হয়। তো চারিদিকে কাঁচের তৈরি, এটা অনেক সুন্দর দেখো। তো জীবনে না বাড়ি থেকে বেরোলে এইসব দৃশ্য দেখতে পাবে না তোমরা। দেখো তোমরা কত সুন্দর, অনেক সুন্দর। এখন আমরা চলে যাবো অন্য জায়গা, আর অন্য জায়গাগুলো ঘুরবো। চলো এখন আমরা একদম উপরে চলে যাবো, আর এর এই উপরে কি আছে তোমাদেরকে দেখাই। সো গাইজ, আমার প্রিয় সিঙ্গার তো সুশান্ত সিং, সুশান্ত সিং রাজপুত, তো ওনার সঙ্গে দেখা হয়ে গেল, অনেক ভালো লাগলো। জীবনে সব ইচ্ছাই পূর্ণ হয়ে গেল। আর এখানে বড় বড় সুপারস্টাররা আছে। আর এই সাইডে আছে আমাদের চার্লি চ্যাপলিন। এখানে আছে আমাদের সুরের রানী লতা মঙ্গেশকর। তো আমরা সবাই ওনার গান অনেক পছন্দ করি। তো জীবনে ভাবিনি ওনাদের সঙ্গে দেখা হবে। তো সুশান্ত রায় যে মিউজিয়ামটা করেছেন Asansol এ, তো এই নিজের বাড়ির মধ্যে এটা করেছে, তো অনেক সুন্দর। দেখো জীবনে ইচ্ছে থাকলে কি না হয়। আর এখানে আছে নেতাজি সুভাষচন্দ্র বোস। সুভাষচন্দ্র বসু একদম অরিজিনাল লাগবে দেখো। তো আমাদের দেশের গর্ব, সবাই আমাদের দেশের গর্ব। এই সাইডে আছে অমিতাভ বচ্চন।
আর এই সাইডে আছে আমাদের কিং অফ the Bollywood, তো Shahrukh Khan এর সঙ্গে দেখা হয়ে গেল। তোমাদেরকে আজকে বলেছিলাম যে Shahrukh Khan স্যারের সঙ্গে দেখা করবো, তো Shahrukh Khan এর সঙ্গে দেখা করবো। দেখতে পাচ্ছ Shahrukh Khan এর সঙ্গে দেখা হয়ে গেল, জীবনের ইচ্ছাটা পূর্ণ হয়ে গেল। আর এইদিকে আছে আমাদের বাংলা টলিউডের জনপ্রিয় স্টার দেব, তো দেবের সঙ্গে দেখা হয়ে গেল, দেখতে পাচ্ছ। আজ তোমাদেরকে দেখাই এবার। আমি আর উপরটা দেখো জাস্ট। সো এইদিকে আছে আমাদের Shahrukh Khan, আর এইদিকে আছে দেব। সো এখানে দেখতে পাচ্ছ এখানে আছে Shahrukh Khan, তো Shahrukh Khan এর সঙ্গে দেখা হয়ে গেল। আর এদিকে আছে অমিতাভ বচ্চন, এই সাইডে আছে আমাদের সুভাষচন্দ্র বসু, আর এই দেখতে পাচ্ছ লতা মঙ্গেশকর, চার্লি চ্যাম্প, সুশান্ত সিং রাজপুত। তো সব মিলিয়ে বেশ দারুণ লাগলো এখানটা। তো এটা হচ্ছে শীষ মহল। এখন আমার ঘোরা কমপ্লিট, তো এখান থেকে চলে যাব আমি। তো সুশান্ত রায় যিনি ওয়াক্স মিউজিয়ামটা তৈরি করেছেন, ওনার যে পরিচিতিটা কতদূর গিয়েছে তোমরা দেখো। ওনার এখানে দেবদাও এসছে, মানে এখানে যে মূর্তিটা রাখা আছে দেবের, তো তোমাদেরকে দেখাচ্ছি দেখো, সেই সব স্মৃতিগুলো এখানে রাখা আছে। তো এখানে আছে আমাদের মুখ্যমন্ত্রী, এই যে দেবদাকে তোমরা দেখতে পাচ্ছ। তো এই এই সাইডে যিনি ভদ্রলোক দেখছো ইনি হচ্ছে সুশান্ত রায়, ইনি এনারই মিউজিয়ামটা। এই যে হৃতিক আছে, এদিকে আছে বচ্চন আছে। আর এদিকে তোমরা দেখো দাদাগিরি মঞ্চে শাহরুখ আর সৌরভ একসঙ্গে ছিল, তখন সৌরভ এর মূর্তিটা ওখানে রাখা হয়েছিল দাদাগিরি মঞ্চে, তখন শাহরুখ স্যারও দেখেছিল ওটা।
এদিকে আছে সৌরভ গাঙ্গুলি, নিজের মূর্তিটা টাচ করছে দেখো। সব মিলিয়ে একটা অনেক সুন্দর জায়গা এটা। আর তোমাদেরকে দেখালাম যে সমস্ত স্মৃতিগুলো দেখতে পেলে, আর অনেক সুন্দর লাগলো। তো এখন আমার মিউজিয়াম ঘোরা কমপ্লিট। তো এখন চলে যাবো বাড়ির দিকে, আবারও চার পাঁচ ঘন্টা লাগবে। অনেক কষ্ট করে এখানে এলাম তোমাদেরকে এটা দেখানোর জন্য। তো এটাই ছিল আজকের ব্লগ, ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকো। টাটা বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। বাই। যখন আসবে তো একশো টাকা টিকিট প্রাইস এখানে লেখাই আছে, আর স্টুডেন্টদের জন্য পঞ্চাশ টাকা। তো চলো, এটা তো জানা অনেক দরকার। এগারোটা থেকে সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে রাত, তোমরা যখন খুশি আসতে পারো। এটা জানানো তোমাদেরকে অনেক দরকার, কেন যদি আমার ভিডিও দেখে কারো একটু হেল্প হয় সেটা আমিও চাই। কেউ যেন আসতে চায় সে যেন না হতাশ হয়। কোনো প্রত্যেক দিন খোলা আছে, আর তোমরা এমন নয় যে কোনো দিন বন্ধ, তোমরা যে কোনো দিন আসতে পারো।